হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবর মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম হাজির হয়ে গেছি। সো আজকে আমরা ওয়ান মার্ক কনফার্ম সিরিজের আরো একটা টিউটোরিয়াল নিয়ে আসছি এবং এইখানে আমরা আরো একটা চমৎকার লেসন দেখাবো, যেখান থেকে এক নাম্বার পরীক্ষায় তোমাদের অ্যাডমিশন টেস্টের পরীক্ষায় থাকবে মানে থাকবে, থাকবে, থাকবেই। This is very very important. So আমি শামীম এবং ক্লাসটা হচ্ছে English topic question solve. So কোশ্চেনটা সলভ করার পূর্বে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করব যে আমরা আসলে যেই কোশ্চেনটা সলভ করতেছি সেটা ব্যাকগ্রাউন্ডটা কি, কোন জায়গা থেকে সেটা আসলো, ঠিক আছে? ওকে, আমরা চলো নেক্সট স্লাইডে চলে যাই। So this is the next slide we have. So this is, আমরা বলতেছি আগের ক্লাসে আমরা দেখতেছিলাম যে কিছু লিস্টেড ভার্ব আছে যেটা আমি লিখে রেখেছিলাম, সেই ভার্বগুলো সবসময় ইনফিনিটিভ নেয়। এইবার আমরা বলতেছি ইয়াস, আমাদের আরো ডিফারেন্ট কিছু লিস্টেড ভার্ব আছে যেই ভার্বগুলা পার্টিসিপল ফর্ম নেয়, যেই ভার্বগুলা আইএনজি ফর্ম নেয়। এটাকে আমরা জেরান্ড ফর্ম বলতে পারি অথবা পার্টিসিপল ফর্ম বলতে পারি অথবা বলতে পারি আইএনজি ফর্ম বলতে পারি। সো দেখো সেটা কি, verbs verbs that require an I N G form in the complement. অর্থাৎ কিছু ভার্ব আছে যেটা লিস্টের যে ভার্ব, এই ভার্বগুলো সবসময়ের জন্য জেরান্ড পার্টিসিপল ফর্ম নিবে অথবা আইএনজি ফর্ম নিবে in the complement section. So সেই ভার্বগুলা কি দেখো, সেটা আমি লিখছি admit, appreciate, avoid, finish, keep, miss, postpone, complete, consider, delay, practice, quit, recommended, recommend, regret, deny, discuss, enjoy, risk, stop, tolerate, understand. আমি কি বললাম? Recommend, regret, quit, practice, delay, consider, complete, deny, discuss, enjoy, risk, stop, tolerate, understand, admit, appreciate, avoid, finish, keep, miss and postpone. So এই যে যে ভার্বগুলা বললাম, এই ভার্বগুলা অলওয়েজ অলওয়েজ আইএনজি ফর্ম নেবে। অর্থাৎ এই ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে সেই ভার্বটা অবশ্যই আইএনজি ফর্ম হবে। তো আমি যে জিনিসটা তোমাদেরকে বোঝাইতেছি, বললাম, বলতে চাইতেছি, কষ্ট কইরা হইলো এই যে কয়েকটা ভার্ব আমি লিখে রেখেছি, লিখে রেখেছি এগুলো খুবই ইম্পর্টেন্ট, এর বাইরে থাকা খুবই টাফ, এই ভার্বগুলো একটু মাথায় রেখে দিবা, তাহলে দেখা যাবে পরীক্ষা এই ভার্ব থেকে আসবে, দেখার সাথে সাথে তুমি মনে করবা ও আমি তো জানি যে এই ভার্বটার পরে কোনো ভার্ব আসলে সেটা অবশ্যই অবশ্যই আইএনজি ফর্ম হবে। সো আমরা বললাম যে remember that the following verbs require an I N G form for a verb in the complement.
তার মানে এই ভার্বগুলো তোমরা মনে রাখবা। তারপরে বলবা যে this is ING form হবে এই ভার্বের পরে, অর্থাৎ এই ভার্বগুলোর পরে যদি কোনো ভার্ব আসে সেটাকে আমরা আইএনজি ফর্ম বলবো। আগের ক্লাসে আমরা কিছু ভার্ব দেখছি, সেই ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে সেটাকে সেটার পূর্বে আমরা ইনফিনিটিভ বসাবো বা টু বসাবো। That's clear. So আমরা মোটামুটি বুঝতে পারছি এই ভার্বগুলা এবং এটার পরে কি কি বসবে। পরের সেকশনে আমরা একটা এক্সাম্পল দেখব, সেই এক্সাম্পল দেখার মাধ্যমে আমাদের পুরো জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা বললাম যে ওকে আমরা সাবজেক্ট নিব এবং verb, I N G form, extension. So আমরা একটা এক্সাম্পল দেখতেছি, he enjoys travelling by plane, অর্থাৎ সে প্লেনে ভ্রমণ করতে ভালোবাসে, ট্রেনে প্লেনে ভ্রমণ করতে সে অনেক বেশি এনজয়, তার অনেক ভালো লাগে আর কি। তাহলে দেখো এনজয় একটা ভার্ব, এনজয় একটা ভার্ব যেটা আমরা উপরে দেখে আসছি, এই ভার্বের পরে আমরা বলছি কোনো ভার্ব আসলে সেটা আইএনজি ফর্ম হবে। So this is a travelling, this is a travelling, enjoys travelling. কেন আমরা ট্রাভেলিং বললাম? কারণ হচ্ছে এনজয় ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে সেটা আইএনজি ফর্ম হবে, তাহলে আমরা সেটাকে আইএনজি ফর্ম করে ফেললাম। এইখানে যদি আমি এনজয়ের পরে যদি টু ট্রাভেল দিতাম তাহলে সেটা ভুল হইতো, টু ট্রাভেল যদি আমি দিতাম তাহলে সেটা ভুল হইতো, তাহলে সেটা কি হইতো? ভুল হইতো। কেন টু ট্রাভেল দেওয়া যাবে না? তার কারণ হচ্ছে আমরা বলতেছি এনজয় কি করে, এনজয় কি করে, যেই ভার্বটা নেয় সেটা আইএনজি ফর্ম নেয়। ক্লিয়ার? তাহলে এখানে টু ট্রাভেল বসানো যাবে না, অলওয়েজ ট্রাভেলিং বা আইএনজি ফর্ম বসাইতে হবে। সো আমরা এবার এক্সাম্পলের মাধ্যমে আমরা আগে যে জিনিসটা বোঝার চেষ্টা করতেছিলাম সেটাও মোটামুটি বুঝে গেছি। নেক্সট পার্ট, আমরা এবার পরীক্ষায় তোমাদের কোন প্রশ্ন আসবে এবং তোমরা কোন জায়গায় ভুল করবা সেটা দেখব। সো চলো আমরা সেই কাজটা করি। এই তো আমাদের পরের সেকশন। এই সেকশনে আমরা পরীক্ষায় যে প্রশ্ন আসবে এবং তোমাদের যেভাবে কারেক্ট করতে হবে সেটা আমরা দেখব। She is considering not to go. আমরা জানি কনসিডার, আফটার কনসিডার, কনসিডারের পর the verb always I N G form. So consider, consider কি? যে ভার্ব তারপরে কি আছে? টু গো আছে, তার মানে ইনফিনিটিভ হবে না। কনসিডারের পরে কি হবে? আইএনজি ফর্ম হবে। She is considering not going. She is considering not going. তাহলে আমরা কি দেখলাম? কনসিডারিং, কনসিডার ভার্বের পরে ভার্বের সাথে কি হবে? আইএনজি ফর্ম হবে। আর তোমাদের পরীক্ষায় আসবে কি? ইনফিনিটিভ। তাহলে তোমরা ভুল করতে পারবা না যদি তুমি জানো যে কনসিডার ভার্বটা সবসময় আইএনজি ফর্ম নেয়।
We enjoy talk with your friend, we enjoyed, তারপর আমরা শুধু টক লিখছি, অর্থাৎ বেস ফর্ম অফ ভার্বের বেস ফর্মটা লিখছি, বেস ফর্মটা লিখছি, সেইটা লেখা যাবে না, কারণ এনজয়েড অলওয়েজ টেক আ ভার্বের সাথে আইএনজি আইএনজি আর কি, অর্থাৎ আইএনজি ফর্ম নেয় সবসময়। তার মানে এনজয় যেহেতু আইএনজি ফর্ম না, এনজয়ের পরে যদি কোনো ভার্ব আসে সেটা অলওয়েজ আইএনজি ফর্ম হবে, সেটা ইনফিনিটিভ এবং বেস ফর্ম হওয়া পসিবল না। তার মানে আমরা দেখতেছি we enjoyed talking with your friend, অর্থাৎ উইথ your friend, আমরা তোমার বন্ধুর সাথে কথা বলতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। তার মানে এনজয় সবসময় কি কি নেবে? আইএনজি ফর্ম নেবে। ওই লিস্টেড ভার্বগুলা এই জন্য মাথায় রাখতে হবে। তা আমরা মোটামুটি বুঝে গেলাম আমাদের পরীক্ষায় কোন ফর্মে আসবে এবং আমাদের অ্যান্সারটা কোন ফর্মে হবে। সো এবার আমরা নেক্সট সেকশনে যাব, যেটা হচ্ছে তোমাদের সেকশন। আমরা এই যে কোশ্চেন সলভ, আমরা এই কোশ্চেনটা সলভ করতেছি, এই কোশ্চেনগুলো পরীক্ষা আসছে। এই কোশ্চেনটা সলভ করার পূর্বে আমরা আলোচনা করেছি যে কেন এই কোশ্চেনটা কিভাবে তুমি সলভ করবা, কিভাবে আসলো। কোশ্চেন সলভ, আলোচনা ডান। এবার তোমার কাজ, তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে এই যে একটা কোশ্চেন দেওয়া আছে এটা তুমি সলভ করবা। এবং তুমি যেখানেই এই ভিডিওটা দেখো না কেন, তুমি যদি ধরো ইউটিউব, ফেসবুক, গ্রুপ, পেজ, যেখানেই দেখো না কেন, ইনস্টাগ্রাম, যেখানেই দেখো না কেন, সেইখানেই তুমি কমেন্টে এর অ্যান্সারটা দিয়ে দিবা। তো দেখো লেখছে স্ট্রস ফিনিশড, এইখানে কিছু একটা বসবে, কি বসবে আমি জানি না, সত্যিই জানি না, তোমরা জানো। Two of this published composition before his tenth birthday, টেনতম বার্থডের পূর্বেই সে কম্পোজিশন, দুইটা কম্পোজিশন পাবলিশ করে ফেলছে বা পাবলিশের কাজ শেষ করে ফেলছে, এরকম কিছু একটা। সো এইখানে কিছু একটা হবে, ঠিক আছে? কি বসবে সেটা তোমরা বসাবা কমেন্ট সেকশনে। সো আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম যে আমাদের এই সেকশনে কি কি পড়তে হবে এবং কি করলে কি কি ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে তোমরা সমাধান করবা। লেকচার শিটটা, এই লেকচার শিটটা টেলিগ্রাম গ্রুপে দেয়া দিয়ে দেওয়া হবে। তোমাদের কাজ হচ্ছে প্রথমে আমার ভিডিওটা দেখা ইউটিউব থেকে, ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে, সুভাষের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ ওইখানে রেগুলার বেসিস আমরা কন্টেন্ট দিতে থাকবো, সাবস্ক্রাইব মাস্ট। তারপরে হচ্ছে তোমার যে কাজটা করতে হবে, এই লেকচার শিটটা নিতে হবে, নিয়ে লেকচার শিটটা পড়তে হবে, পড়ে এই কোশ্চেনটা সলভ করতে হবে। সলভ করলে তুমি মোটামুটি এক নাম্বার কনফার্ম পাইতেছো পরীক্ষায়, ধরে নিতে ধরে নিতে পারো, কারণ আমাদের এখানে কাজই হচ্ছে, এই সিরিজটার নামই হচ্ছে ওয়ান মার্ক কনফার্ম, এক নাম্বার নিশ্চিত। সো নিশ্চিত যদি এক নাম্বার হয়ে থাকে তাহলে এই সিরিজ তোমাকে পুরোপুরি ভালোভাবে শেষ করতে হবে, ঠিক আছে? সো এইটাই হচ্ছে আমাদের এই সিরিজের কত নম্বর ক্লাস এটা? খুব সম্ভবত থার্ড ক্লাস। আজকের মতো এখানে শেষ। সবাইকে ধন্যবাদ। আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছিলাম এবং শেষ করলাম আজকের ক্লাস। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।